ঘেটি না
হারামির বাচ্চা, হ্যাঁ এত খারাপ কি লিগা?
সাহস তো কম না, তুমি আমার সামনে আরেকটা মহিলারা ধরে নিয়ে আসছো।
তুমি যে আমার সামনে আরেকটা পুরুষের পাশে যায় বসে থাকো, তখন তখন কি হয়? ভালোবাসি।
কি
হ্যাঁ, ওই নিয়ে এখন রুমে যাবো, রুম ডেট করবো ওর সাথে।
মার আমার মার, হাত যেমন মার।
মা তুমি এখানে?
কি পার্টি করো বন্ধু বান্ধব নিয়ে, ওই মদ খাও, এটা কি বউ বলে? এটা কোনো সংসার? সংসারে কোনো কাতারই পড়ে না। এই জন্য আমি চিন্তা করছি, আমি যেমন আমি তেমন একটা মেয়েকে বিয়ে করব। তুমি যখন রঙ্গলীলা করো তখন কোনো সমস্যা হয় না। আমি একটা মেয়েকে নিয়ে আসছি, একটু আদর ভালোবাসা দিব, এটা তোমার কাছে খারাপ লাগতেছে।
আচ্ছা তুমি বসো, আমি দেখি কি আসছে। ঠিক আছে?
আসো, দরজাটা লাগাই দাও, চলো চলো।
এই দাঁড়াও,
ডাক দিলা কেন?
এই মেয়েকে
এই মেয়ের আমি ভালোবাসি।
কি
হ্যাঁ, ওই নিয়ে এখন রুমে যাবো, রুম ডেট করবো ওর সাথে।
রুম ডেট করবা মানে? রুম ডেট করবা মানে কি?
রুম ডেট করবা মানে তুমি বুঝো না রুম ডেট কি করে? রুমে যায় কি করে? একটা ছেলে একটা মেয়ে নিয়ে কি করে? ওইটাই করবো।
কেন তোমার ঘরে ওয়াইফ রেখে তোমার এত বড় সাহস, তুমি আরেকটা মহিলাকে ধরে নিয়ে আসো রুম ডেট করবা?
হ্যাঁ, আমার ভালো লাগে, ভালো লাগে, ওরা আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ কেন, কি সমস্যা? কেন ভালো লাগে? তা ওরে ভালো লাগলে আমার বিয়ে করছো কেন?
তোমার বিয়ে করছি কেন? তোমার বিয়ে করছি শোপিস হিসাবে, ঘরে সাজা রাখার জন্য।
আমি শোপিজ?
হ্যাঁ হ্যাঁ,
আমার দেখে তোমার শোপিজ মনে হয়? হ্যাঁ আচ্ছা,
তুমি করতে পারবা আর আমি করলেই দোষ।
আমি কি করি?
হ্যাঁ,
হ্যাঁ কি করি আমি?
এই যে লোকটা, এই লোকটা প্রত্যেক দিন আমার বাসা, প্রত্যেক দিন আমার বাসায় আসে।
এই লোকে তোমার কামড় দিচ্ছে।
আমি যখন বাসা থেকে অফিসে চলে যাই তখন এই লোকটা আসে, আইসা আমার বউর সাথে নিরিবিলি সময় কাটায়। আর আমি যখন আমার বউরে জিজ্ঞেস করি, আমার বউ বলে এই ছেলেকে আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে আমার কোনো রিলেশন নাই। রিলেশন যদি নাই থাকে শোনা, তুমিই বলো, ঘরে নিয়ে আসে কেউ বলো? হ্যাঁ, দেখছো, ও বুঝতে পারছে, তুমি বুঝতেছো না।
কি বুঝবো? আমার কি ফ্রেন্ড সার্কেল থাকতে পারে না?
থাকতে পারে, আমারও তো ফ্রেন্ড সার্কেল থাকতে পারে না, বাসায় আসতে পারে না।
আসতে পারে না বাসায়?
তুমি তোমার ফ্রেন্ড
তার জন্য তুমি রুম ডেট করতে যাবা, আরেকটা মেয়েকে ধরে নিয়ে আসছো, তুমি ওরা ভালোবাসো? হ্যাঁ আমি কখনো বলছি ওরা আমি ভালোবাসি? ও আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড, হ্যাঁ, ও কিছুদিন পরে যে তোমরা বিয়ে করবা আমি সেটা জানি না, এই জন্য আমি আমার রাস্তা আগেই ক্লিয়ার করতেছি। তুমি তোমার চিন্তা করবা, আমি আমার চিন্তা করব। আমি আমার এই সোনা জাদুকে নিয়ে
দূরসারা
এরকম করো কেন তুমি?
কেমন করবো?
এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
হ্যাঁ তুমি সাহস তো কম না, তুমি আমার সামনে আরেকটা মহিলারা ধরে নিয়ে আসছো।
তুমি যে আমার সামনে আরেকটা পুরুষের পাশে যায় বসে থাকো, তখন তখন কি হয়? তুমি যখন রঙ্গলীলা করো তখন কোনো সমস্যা হয় না। আমি একটা মেয়েকে নিয়ে আসছি, একটু আদর ভালোবাসা দিব, এটা তোমার কাছে খারাপ লাগতেছে, তাই না?
লাগবেই, অবশ্যই খারাপ লাগবে।
কেন খারাপ লাগবে? আমি কে? আমি কেউ না তোমার, আমি তোমার পর। তোমার তোমার আপন এই যে এই লোক, এই লোক তোমার আপন, এই জন্য এই লোককে নিয়ে তুমি সবসময় রঙ্গলীলা করো।
তুমি আমার পরই, শোনো, এই লোকের আপন হওয়ার সুযোগটা না তুমিই দিছো, বুঝতে পারছো?
আমি দিছি, আমি দিছি।
তুমিই দিছো।
হুম, কে দিছে?
তো কে দিছে? হ্যাঁ, তোমার জীবনে কি আছে? আছেটা কি? শুধু অফিস আর বাসা, বাসা আর অফিস, আর কিছু আছে? তোমার যে একটা বউ আছে, তোমার কি মনে আছে ওইটা? মনে নাই না?
আমি বাসায় আসি না, আমি বাসায় আসি না।
হ্যাঁ, কখন আসো?
তোমার তোমাকে সময় দেই না, তোমাকে সময় দেই না।
কখন আসো? কখন আসো? হ্যাঁ, রাতের বারোটা একটা বাজে অফিসে থেকে বাসায় আসো, আসার পর দুইটা তিনটা পর্যন্ত ল্যাপটপ নিয়ে কম্পিউটার নিয়ে বসে থাকো, তারপর ঘুমাও, ভোর ফজর তো উঠো, উঠে আবার রেডি হও, নয়টা বাজে আবার দৌড়াও। আরে মহিলা, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তুমি জানো না ম্যারিড, ওর ঘরে বউ আছে? কেন আসছো?
তুমি না এখন অতিরিক্ত করতেছো, ওকে কিছু বলবো না, ওর জন্য আমার খুব খারাপ লাগে, মায়া লাগে।
মায়া লাগে? কিসের মায়া? বর জন্য তো মায়া লাগে না।
তুমি কেমন মেয়ে, তুমি কেমন মেয়ে? তুমি যে আমার নামে ব্লেম দাও, হ্যাঁ আমি তোমাকে সময় দিই না, তুমি আমাকে সময় দাও। তুমি তুমি পার্টি করো বন্ধু বান্ধব নিয়ে, ওই মদ খাও, এটা কি বউ বলে?
আমি কেমন মেয়ে? আমি অনেক ভালো মেয়ে।
এটা কোনো সংসার? সংসারে কোনো কাতারই পড়ে না। এই জন্য আমি চিন্তা করছি, আমি যেমন আমি তেমন একটা মেয়েকে বিয়ে করে নেব।
তুমি যদি তোমার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমাকে না কোথাও ঘুরতে যাইতা, একটু শপিং করে দিতা, বাইরে একদিন ডিনারে যাইতা, তাহলে আর আমি কখনো এগুলো করতাম না।
আরে তুমি যদি তোমার আমি আজ পর্যন্ত বিয়ের পর থেকে এই পর্যন্ত তোমাকে আমি বলছি তুমি ড্রিঙ্কস করো না, ড্রিঙ্কস করো না, তারপরে তুমি কি বলছো? আমি ড্রিঙ্কস ছাড়তে পারবো না, প্রয়োজনে তোমাকে ছেড়ে দিব। তাহলে তোমার সাথে কি করবে? তাই চলো তো, আসো তো ভিতরে যাই, আসো।
কি করবে তুমি? কি ভিতরে যাবা? হ্যাঁ, কি ভিতরে যাবা?
আমি ভিতরে যাব না, ওর সাথে আমার কথা আছে পার্সোনাল, তোমার সামনে বলা যাবে না।
কেন ভিতরে যাবা? কি কথা আমার সামনে বলবা? আমার সামনে বলবা, ইভেন ওর সামনেও বলবা।
তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে যখন কথা বলো আমার, ও তোমার বয়ফ্রেন্ড না, হ্যাঁ, যখন লুকায় লুকায় দেখা করো, রেস্টুরেন্টে যাও, একজন একজনকে খাওয়াই দাও, হ্যাঁ
ও আমার ফ্রেন্ড, আমার কোনো বয়ফ্রেন্ড না। না না। হ্যাঁ, তুমি খাওয়া দাও না তো ওই খাওয়া দেয়।
ও আমি খাওয়াই দিই না দেখে ও খাওয়াই দেয়।
হ্যাঁ, তোমার শূন্যতাও পূরণ করে। আই কই যাইব? হ্যাঁ, আই বের হন, বাস থেকে বের হন, বের হন। কত বড় সাহস আবার ঘেটি না, বের হন।
হারামির বাচ্চা, হ্যাঁ এত খারাপ কি লিগা?
হারামের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার গায়ে হাত তুলস? শয়তান।
মার আমার মার, হাত যেমন মার।
মা তুমি এখানে? তুমি আগে বলবা না আম্মু আসছে।
তোমার আম্মারে দেখাইতে আনলাম, তুমি যে প্রত্যেক দিন তোমার বয়ফ্রেন্ড নিয়ে আসো, আমি তোমাকে সময় দেই বা না দিই, আমি তোমার খোঁজ কি নেই না, খবর কি নেই না?
না আম্মা,
দাঁড়াও তুমি এখানে, তোমার কি কোনো কিছু আমি আটকে রাখছি বলো? হ্যাঁ, তোমার ভরণ পোষণ খাওন দাওন যেটাই বলো, আমি কি খরচ দেই না? হ্যাঁ, আমি স্বীকার করি তোমাকে আমি সময় দিতে পারি না। আমি একটা বিজনেস করি, এমন একটা বিজনেস করি যে বিজনেস আমি নিজেরে নিজে সময় দিতে পারি না, আমার ওয়াইফকে আমি সময় দেবো কোত্থেকে? তারপরও আমি চেষ্টা করি তুমি যাতে কখনো মন খারাপ না করো, তুমি কখনো অভাবটা তোমাকে আমি বুঝতে দিই না, তোমাকে আমি টাকা দিয়ে রাখি। কী জন্য টাকা দিই? তুমি বিভিন্ন সময় বিভিন্ন জিনিস কেনাকাটা করো, তোমার মনটা যাতে ভালো লাগে। আর তুমি কি করছো?
আমার ওই ওই যে তোমাকে সময় দিতে পারি না, ওইটাকে দুর্বলতা মনে করা আমার এই দুর্বলতার সুযোগটা নিয়ে তুমি বাইরের লোকের সাথে তুমি সম্পর্ক করছো। আমি তোমাকে যদি বলতাম আমার কথা তুমি শুনতা না। তুমি যে ড্রিঙ্কস যতদিনে বন্ধ না করবা তোমার জীবনের শান্তি ততদিনে আসবে না। যাই হোক, তোমাকে এত কথা বইলা আমার লাভ নাই। শুধু তোমাকে জাস্ট তোমার আম্মুকে তোমার এই কুকীর্তি দেখানোর জন্য আমি আনছি, কারণ তোমার সাথে আমি সংসার করব না। প্রত্যেক দিন আমার এই অশান্তি ভালো লাগে না। দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আম্মা, আপনার যদি কিছু বলার থাকে আম্মা, আপনি বলতে পারেন। আর আম্মা, আপনার সাথে এতক্ষণ এই ধরনের আচরণ করার জন্য আম্মা আমি মাপ চাচ্ছি আপনার কাছে, আপনি আমার মাফ করে দিন আম্মা।
বাবাজি তুমি আমার মাফ করে দিও, আমি জানতাম না যে আমার মেয়েটা এমন। আমি তোর এই শিক্ষা দিইনি বাবা। ছোটবেলায় ওরা নামাজ রোজা শিখাইছি, মাদ্রাসায় পড়াইছি, ভালো শিক্ষা দিছি, ওই যে এমন হয় বাবা আমি কোনোদিন জানতে পারিনি, বুঝতে পারিনি বাবা। আমি লজ্জিত বাবা তোমার কাছে অনেক।
আম্মা, যা হওয়ার হয়েছে, আপনার মেয়েরে নিয়ে আপনি চলে যান, আমি আপনার মেয়েরে নিয়ে আর রাখবো না, ওর সাথে আমি সংসার করবো না আম্মা।
আমি বিশ্বাস করো আমার কোনো দোষ নাই, সব দোষ হয় যে এই ব্যাটার, ফালতু একটা লোক। আমি যখন যেখানে যেতাম জানো আম্মু আমার পিছনে পিছনে যাইতো আর বলতো কি কেমন হাজবেন্ড আপনার, আপনাকে সময় দেন সবসময়, আপনাকে একাই দেখি, ওনার তো দেখি না। আমি আপনার বিয়ে করলে কি করতাম জানেন, মাথায় উঠায় নাচতাম সবসময়, হ্যাঁ পরীর মতো করে রেখে দিতাম। আর আপনার হাজবেন্ড আপনাকে কত অবহেলা করে, এইগুলো বইলা বইলা তারপরে
যাও, তুমি তো বিয়ে করবে, যাও, তুমিও ভালোবাসো, ও তোমাকে ভালোবাসো।
না না এই লোকটা একটু ভালো না, তুমি জানো?
না, লোকটা অনেক ভালো, আমার থেকে ভালো। এই জন্য তুমি এই লোকের সাথে রিলেশন করছো, বিভিন্ন জায়গায় যাও, না জানি আরো কি কি করছো, আমি তো আর জানি না, সেটা তো আর আমি জানি না, এটা তোমরা দুইজন জানো আর আল্লাহ জানে তোমরা কি করছো না করছো।
কিছুই করি নাই। তুমি এই লোকটা জিজ্ঞাসা করো, এই বল বল, এই লোকটা অনেক খারাপ। আমার অনেকবার বলছে চলো আমরা একটু একান্তে একটু সময় কাটাই, কিন্তু আমি এই তোর না ফালতু লোক, বেরা বাসা থেকে।
সব দোষ আমার এখন।
কিন্তু আমি যাইনি জানো, আমি বলছি না আমার হাজবেন্ড আছে।
আম্মা আপনি কি করবেন করেন, আমার ভালো লাগতেছে না।
আম্মু আমি সত্যি কথা বলতেছি, এই লোকের সাথে আমি কোনো কিছুই করি নাই, শুধু ঘুরছি ফিরছি খাওয়া দাওয়া করছি এতটুকুই।
বাবা মানুষ তো মাত্রই ভুল হয়, তুমি ওর আরেকবার একটু সুযোগ দাও বাবা।
এই বের হ।
নাটক বাস প্রতারক।
তোরে জানি আমার বাসা ত্রিসীমানা না দেখি, ফালতু লোক। এই সমস্ত ফালতু লোকদের জন্যই না মানুষের সংসার ভাঙে। আমি সত্যি কিছু করি নাই লোকের সাথে,
বাবা ও তোর ভুল স্বীকার করছে বাবা।
এমন আর হবে না।
আম্মা আপনি শুধু মুরব্বী মানুষ, আমার মায়ের মতো মাই, এই জন্য আপনার কথাটা আমি ফেলতে পারতেছি না। আপনার জায়গায় যদি অন্য কেউ হইতো না, আমি সত্যটা ডিভোর্স দিয়ে দিতাম।
তুমি তো আমার মামা না, আমি তো তোমার ছেলের মতো দেখি সবসময়। আর একটা সুযোগ দাও বাবা।
আম্মার নিয়ে ভিতরে যাও, শিখো আম্মার কাছ থেকে কিছু। ভবিষ্যতে যদি এরকম কিছু করো না, আমি নিজেই মরে যাব, বইলা দিলাম।
চল ভিতরে চল।